পঁয়ষট্টি কত হলো? পঁয়ষট্টি। দর্শক, এই যে গাভীটা বিক্রি হয়ে গেল পঁয়ষট্টি হাজার, একশো পঁয়ষট্টি। তলাবারটা মাশাআল্লাহ একের পঁয়ষট্টি হাজার। সুন্দর একটা গাভী, এক লাখ পঁয়ষট্টি হাজার জার্সি গাভী বেচা কেনা হয়ে গেল dhaper hat থেকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। হ্যাঁ, সুন্দর হয়েছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান আট থেকে নয় মাসের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, প্রচুর পরিমাণে আমদানি হয়। আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর দাম দর জানানোর চেষ্টা করব। সুন্দর সুন্দর গাভী আছে, কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে গাভীটা একটু দামটা জানানোর চেষ্টা করি। এই যে সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম কাকা, কয় দাঁত গাভীটা? চার দাঁত। এ কয় মাস চললে? নয় মাস নাকি? নয় মাস। দর্শক, দুধ কেমন আশা করা যায়? পঁচিশ লিটার। দর্শক, কত চাইছিলেন? কত চাইছেন?
দাম দুই লাখ ষাট।
দুই লাখ ষাট চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে?
দুই লাখ দুই লাখ।
দুই লাখ। দর্শক, দুই লাখ ষাট হাজার চাওয়া দাম। এই যে গাভীটা দুই লাখ দাম দিচ্ছে, ফ্রিজিয়ান জাতের গাভী। তবে এগুলা থেকে মোটামুটি দুধের পরিমাণ ভালো আসবে, বিশ প্লাস বিশের আশেপাশে দুধ হবে। ফ্রিজিয়ান জাতের গাভী, সুন্দর একটা গাভী, বিশের আশেপাশে দুধ আসতে পারে। এই যে এ পাশেও সুন্দর সুন্দর গাভী আছে, তবে কাদা হয়ে গেছে দর্শক, প্রচুর গাভী আমদানি হয়েছে। দাম দর জানাবো, কিছু গাভীর তথ্য দেবো। এই যে এখানে বড় একটা গাভী দেখতেছি, দেখা দেখি চলতেছে,
তিনশো পার হবে, তিনশো পার হবে, ঈদের পর তিনশো পার হবে।
তিনশো পার হবে দর্শক। এই যে ভাইয়ের গাভী, এই যে গাভীটা বেশ বড় সড়ো গাভীটা। ভাইজান কয় দাঁত?
ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। কত চাইছেন?
দাম দুইশো আশি।
দুইশো আশি। কেমন দাম দিচ্ছে? আড়াইশো। দর্শক, দুইশো আশি চাওয়া দাম, আড়াইশো দাম দিচ্ছে। বড় সড়ো একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী। তবে আড়াইশো এত হবে না আমার আইডিয়ায়, দুইশো বিশ। অনেকে দর্শক মিথ্যা কথা বলে, দুইশো বিশের আশেপাশে বেচা কেনা করা লাগবে, আড়াইশো যাবে না, দুইশো দুইশো বিশ এর মধ্যে বেচা কেনা করতে হবে। দর্শক এই যে এখানে মোটামুটি গাভী আছে, এই যে এখান থেকে একটা গাভীর তথ্য দেই। এখানে সুন্দর দুইটা গাভী দেখতেছি, কেমন দাম চাই এই গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁতের গাভী দর্শক, বেশ বড়সড় একটা গাভী। কয় মাস চলে?
নয় মাস চলতি।
নয় মাস চলতেছে, প্রথম বিয়ান। দাম কত চাইছেন?
দাম আড়াইশো চাইছি, দুইশো কয়।
দুইশো দাম দিছে দর্শক, আড়াইশো চাওয়া দাম, দুইশো দাম পাইছে অলরেডি। এই যে ওলান পালান আরো জায়গা আছে, দুই দাঁতের গাভী, মনে হয় আসবে আরো সুন্দর একটা গাভী, দুইশো। এই যে এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু আপনাদের তথ্য দেব। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, বেশ বড় সড়ক একটা গাভী, দেখা দেখি চলতেছে এগুলা। দুই দাঁতের গাভী। এই যে মহাজন সাহেব, ওনার ওনার গাভী এগুলা। দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে, তথ্য দেব। এই যে দেখা দেখি চলতেছে এগুলা। এই যে এই যে এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। সবগুলা গাভী মোটামুটি সুন্দর, কাস্টমার আছে দর্শক। আহ এখন সঠিক ইনফরমেশন পাওয়া যাবে না, কাস্টমার থাকলে অনেকে সত্য কথা বলতে চায় না, অনেকে তো মিথ্যা কথা বলে, তার আহ পরেও সত্য কথা বলতে চায় না অনেকে। এই যে এখানে একটা মুন্ডি গাভী দেখতেছি, মুন্ডি কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা মুন্ডি না? কয় মাস চলতেছে? নয় চলতেছে। কয় দাঁত? দাঁত হয়নি এখনো, প্রথম বিয়ান দর্শক। দাম কত চাইছেন?
আছে মেলা ভাই, দুইশো দাম সব।
দুইশো চাওয়া দাম। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
তো কয়লা গরু বা আমার এটা কি কম আছে?
কেমন দাম দিচ্ছে বাজারে?
দেড়শো পর্যন্ত কয়।
দেড়শো। দর্শক দুইশো চাওয়া দাম, মুন্ডি গাভী, তবে খুব একটা কোয়ালিটি ফুল না, মুন্ডি হলো। দেড়শো পর্যন্ত দাম দিয়েছে এই যে গাভীটা, তবে দেড়শো আমার আইডিয়াই বেশি হয়ে যায় দেড়শো। মুন্ডি গাভী। এই যে এই গাভীটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল একটু। ভাইজান এটা কত হলো? হয়নি এখনো। দর্শক এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এটা কত হয়েছে দর্শক? এটা এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এটা বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার। আর এটা তেরো হাজার এ পাশেরটা। এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এটা দেখা দেখি চলতেছে দর্শক। এদের এখানে মোটামুটি প্রচুর গাভী আছে দেখেন হাটে। এই পাশটায় শুধু ফ্রিজিয়ান গাভী আমদানি হয়। তথ্য দেব দু একটা গাভীর আপনাদের এই পাশ থেকে দেখাবো। কাদা হয়ে গেছে দর্শক। এই গাভীটা সম্ভবত এখানে বাচ্চা দিল। ভাইজান এটা এখানে বাচ্চা দিল নাকি? বিক্রি হয়েছে? হয়নি এখনো দর্শক, এখানে বাচ্চা দিছে। এই যে গাভীটা, এই যে এখানে আরেকটা বাচ্চা দিছে, এই যে এই গাভীটাও বাচ্চা দিছে। এই যে এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এটা এখানে বাচ্চা দিল নাকি? বিক্রি হয়েছে? হয়নি এখনো দর্শক।
তারা তুলে দিল গরু।
এই যে এই গাভীগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এ পাশ থেকে নজর নাই, তাহলে দু একটা গাভীর আপনাদের তথ্য দিতাম। এই পাশ থেকে দুই একটা গাভীর আপনাদের দাম দর জানাবো। এই যে এখানে একটা দেখেন সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
দুই দাম
দুই দাঁত। কত চাইছিলেন?
চাচ্ছি দুইশো উপরে চাচ্ছি, দশ পনেরো ভাঙ্গা ভাঙ্গা বলিচ্ছে,
দুইশো দশ পনেরো। দর্শক প্রথম বিয়ান, দুই দাঁতের গাভী, দশ পনেরো চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে?
দুশো ভাঙ্গা বলিচ্ছে,
দুইশো ভেঙে। দুইশো ভাঙবেন না দর্শক, অল্প কিছু বাজার হিসাবে যেটা হবে এটা।
ভাঙ্গা লাগবে বাজার হিসাবে বাজার।
দর্শক দুইশো ভেঙে চুরে দাম দর হচ্ছে, ওনার টার্গেট দুইশোর আশেপাশে, তবে আমার আইডিয়াই একশো সত্তর থেকে আশি, সত্তর হাজার এর উপরে যাবে না।
তবে সুন্দর আছে গাভীটা, শাহিওয়ালের একটু ক্রস আছে। এই যে এখানে মোটামুটি সুন্দর সুন্দর গাভী আছে। দর্শক, হাটে আজকে কাদা হয়ে গেছে বৃষ্টির কারণে। এই যে এক জোড়া গাভী দেখতেছি এখানে, কেমন দাম চাই জানার চেষ্টা করি। এই যে ভাইয়ের কাছে গাভী গাভী দুইটা দেখতেছি, দামটা জানাইছে। আসসালামু আলাইকুম ভাইজান, কালারটা কত, সাদাটা কত?
দুশো চল্লিশ দাম না এটা কালাটা
দুইশো চল্লিশ টাকা হচ্ছে। আর সাদাটা আড়াইশো।
আড়াইশো দাম,
এরা কত দাম দিচ্ছে?
একশো আশি,
একশো আশি। আর সাদাটা
সাদাটা দুইশো।
দুইশো। দর্শক, এই কালারটা একশো আশি দাম পাইছে ওনারা, আর এটা দুইশো, দুইশো, এটা দুইশো দাম দিছে সাদাটা, ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক,
বড় যেটা আমার চলবো এটা আমি দুই হাজার।
ভিডিওটি ভালো। এটা কিনলেন নাকি? কত হলো? কত হলো ভাই? এক লাখ বারো হাজার দিয়ে। কয় মাসের গাব? নয় মাসের গাব। দর্শক, সুন্দর হয়েছে মোটামুটি, এক লক্ষ বারো হাজার। বেশ বড় সড়ই গাভীটা, জোয়ান গাভী না? জোয়ান গাভী, এক লক্ষ বারো হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল, এক লাখ বারো হাজার। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওই কোনটা আমার?